মোটামুটি আমি মানে স্কুলে, হাওরে অথবা বিভিন্ন জায়গায় যখন যেটা আতো উঠছে এইটাতেই আমি গান গাইছি। কোট্ট আতো উঠছে, কোট্টাতেও গান গাইছি। ঢপকি আতো উঠছে, এইটাতেও গান গাইছি। এই দোতারা হাতে উঠছে, এটা দিয়ে আমি গান গাইছি। তো আমি গান গাইছি, আমার গানের পিছনে অথবা আমার পিছনে কিন্তু এখন কিন্তু মানে এই কিছু কিছু অধিকাংশ যারা মেয়ে শিল্পী আছে, অধিকাংশ শিল্পীদের পিছনেই কিন্তু এদের পিছনে কিন্তু গাইড আছে। যেমন যদি চলতে না পারে কিছু কিছু মানে মেয়ে শিল্পীরা যদি চলতে না পারে, তাহলে এদের পিছনে এমনই হয়তো 2, 4, 5 জন ডোনার আছে। এরা কিন্তু মনে করেন যে গান যদি নাও গায় এই সারা বছর পরা, এরপরেও কিন্তু এরা কিস্তির টিহা কিন্তু ঠিকই মিলে। জানি না আমি কতটুক মিথ্যা বলতেছি আর কতটুক সত্য, তবে আমি যা বলি আমি বাস্তবমুখী ছাড়া কিন্তু আমি কথা বলি না। তবে সবাই কিন্তু সমান না। এই যেমন মেয়েদের মধ্যে কিছু কিছু শিল্পী আছে, তারা কিন্তু অন্য পর্যায়ে একজন মানুষ। আর আমার পিছনে কিন্তু কোনো গাইড নাই। একমাত্র গাইড কারা? যারা আমাকে ভালোবাসে, যারা আমার গান ভালোবাসে, এই যারা আমার কথা ভালোবাসে, এরাই হচ্ছে আমার ভক্ত। আমার ভক্ত হচ্ছে পাবলিসিটি। এই পাবলিসিটির বাইরে আমি কোনো দিন আমি যাই নাই। তো আজকেও আমি যে গান করব, আপনারা পাবলিসিটি এখানে যারা আছেন তারা একমত হয়ে যেভাবে বললেন আমি এইভাবেই গান করব। প্রয়োজনে আজান পড়বে, এরপরেও আজকের গানের মধ্যে অন্তত আমি কোনো কৃপণতা আমি করব না ইনশাল্লাহ।
বা একটু বাড়াও, বা একটু বাড়াও।
ওরে আশেক ভক্ত, আশেক ভক্ত, আশেক ভক্ত, আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো ও দয়াল পরাণ সানুরি। তোমারই দরবারে আমি মিনতি করি, তোমারই দরবারে আমি মিনতি করি, আমায় দয়া করো দয়াল পরাণ শানুরি, আমায় দয়া করো জাহাঙ্গীর শানুরি। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো দয়াল পরাণ শানুরি, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি। তোমারই দরবারে আমি মিনতি করি, তোমারই দরবারে আমি মিনতি করি, আমায় দয়া করো দয়াল পরাণ শানুরি, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো কুমিল্লা জাহাঙ্গীর নুরি, আমায় দয়া করো সমীর আলী শানুরি। তোমার প্রেমে কত আশেক হয়ে যায় পাগল, দিবার মতো আর কি আছে তুই নয়নের জল। আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমে কত আশেক হয়ে যায় পাগল, দিবার মতো আর কি আছে তুই নয়নের জল। তুমি আমার সহায় সম্বল পারের কান্ডারি, তুমি আমার সহায় সম্বল পারের কান্ডারি, আমায় দয়া করো দয়াল পরাণ শানরি, আমায় দয়া করো দয়াল পরাণ শানরি। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো সায়াতুল ফকির নুরি, আমায় দয়া করো দয়াল পরাণ শানরি।
নুরি। হাতে আমার নাই গো করি নাই সাধন ভজন, আর কিছু চাই নাই আমি চাই রাঙা চরণ। আল্লাহ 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 আল্লাহ। হাতে আমার নাই গো করি নাই সাধন ভজন, আর কিছু চাই নাই আমি চাই রাঙা চরণ। তোমার চরণ সেবা যেন করিতে পারি, তোমার চরণ সেবা যেন করিতে পারি। আমায় দয়া করো দয়াল পরাণ শাহ নুরি, আমায় দয়া করো কুমিল্লা জাহাঙ্গীর নুরি। আশেক ভক্তগণের তুমি হৌদিসারি, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি, আমায় দয়া করো দয়াল আজি শাহ নুরি। এই হবিলে কান্দে বাবা তোমার দরবারে, নিদানে পড়িলে দেখা দিও আমারে। আল্লাহ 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 আল্লাহ। এই হবিলে কান্দে বাবা তোমার দরবারে, নিদানে পড়িলে দেখা দিও আমারে। গুনাহ খাতা মাফ করিয়া লইয়া উদ্ধারি, গুনাহ খাতা মাফ করিয়া নিও উদ্ধারি। আমায় দয়া করো দয়াল পরাণ শাহ নুরি, আমায় দয়া করো দয়াল পরাণ শাহ নুরি। আশেক ভক্তগণের তুমি হৌদিসারি, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি। তোমারই দরবারে আমি মিনতি করি, ও দরদি, ও দরদি, ও দরদি, তোমারই দরবারে আমি মিনতি করি, তোমারই দরবারে আমি মিনতি করি, আমায় দয়া করো দয়াল সমীর শানরি, আমায় দয়া করো দয়াল সমীর শানরি। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো দয়াল কোরআন শানরি, আমায় দয়া করো কুমিল্লা জাহাঙ্গীর নুরি, আমায় দয়া করো দয়াল সমীর শানরি, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি, আমায় দয়া করো ও দয়াল রে পরাণ শানরি। আবার।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।